আগে এখানে বলে গেছিলাম যে আমরা ওখানে গিয়েছিলাম বৃষ্টির মধ্যে তিন থেকে সাড়ে তিন ঘন্টা ওয়েট করেছি বারবার এসে বলা হয়েছে আমরা এখানে যাওয়ার আগে কিন্তু বলে গেছিলাম যে আমাদের মেলে লেখা আছে যে মেলটা আমরা পাঠ করে গেছিলাম যে আমরা পাঁচ দফা দাবি নিয়ে আলোচনা করব এবং ট্রান্সপারেন্সি এবং স্বচ্ছভাবে আলোচনা করব আমরা যাওয়ার আগে বলে গেছিলাম ওখানে গিয়ে আমরা আলোচনা করব যে স্বচ্ছতার মানে ওনাদের কাছে কি আমরা গেছিলাম আমরা প্রথমে গিয়ে লাইভ স্ট্রিমিং এর দাবি করেছিলাম তারপর ওনারা বলেন যে এটা তো রেসিডেন্সিয়াল এলাকা এখানে আমরা লাইভ স্ট্রিমিং করতে পারবো না তারপর আমরা আলোচনা করি আলোচনা করে বলি ঠিক আছে লাইভ স্ট্রিমিং না করতে পারু আমরা ভিডিওগ্রাফার নিয়ে গেছিলাম আমরা আমাদের সাথে ভিডিওগ্রাফার বন্ধুকে নিয়ে গেছিলাম দুপক্ষ ভিডিওগ্রাফ করুক দুপক্ষ ভিডিওগ্রাফ করুক কি বললেন যে না ভিডিওগ্রাফি করতে দেব না তারপর কি বলা হলো তারপর আমরা বললাম যে ঠিক আছে আপনারা যে ভিডিও করছেন আমরা কি করতে গেছিলাম আমরা তো সদিচ্ছা দেখাতে গেছিলাম ওনারা তো এটাই বলতে চাইছেন যে আমাদের নাকি সদিচ্ছা নেই আমরা সদিচ্ছা দেখাতে গেছিলাম তারপর আমরা বললাম ঠিক আছে আমাদের দরকার নেই আপনাদের যে ভিডিওগ্রাফার সেই ভিডিও করবে আমাদের ভিডিওগ্রাফার বন্ধু সেটা পুরোটা দেখবে এবং সঙ্গে সঙ্গে ট্রান্সফার করবে কি বললো কি বলা হলো বলা হলো সুপ্রিম কোর্টে যতদিন বিচার চলবে ততদিন আগে ওই ভিডিও আমরা পেতে পারবো না আমরা আমরা যে দেওয়া হবে সেটা এডিটেড নয় টেম্পার নয় এরপর এরপর মাননীয় মুখ্যমন্ত্রী নিজের বাড়ির দরজার বাইরে এলেন আমরা যে বৃষ্টি ভেজা চৌত্রিশটা ছেলে মেয়ে ওখানে দাঁড়িয়েছিলাম তিন ঘন্টা ধরে আড়াই ঘন্টা ধরে তাদেরকে উনি বললেন যে দেখো এগুলো তো সম্ভব নয় এসো ভেতরে এসো বৈচক না হোক চা খেয়ে যাও আমরা কি চা খেয়েছিলাম আমরা বৈচক করতে গেছিলাম আলোচনা করতে গেছিলাম নিজেদের সদিচ্ছা দেখাতে গেছিলাম সদিচ্ছা দেখাতে গেছিলাম কিন্তু তারপর তারপর কি হলো উনি এসে বললেন যে দেখো আমার কাছে স্বচ্ছতার মানে হচ্ছে দুপক্ষে একটা মিটিং হবে মিটিং এ যখন খুশি তুমি বেরিয়ে যেতে পারো কিন্তু আমাদের যে মিনিটস লেখা হবে সেই মিনিটসে এ দুপক্ষে সাইন থাকবে আমরা আমরা তখন সাড়ে তিন ঘন্টা ওখানে বৃষ্টি ভিজে আলো বৃষ্টি ভেজার পর ওনার এই সদিচ্ছাকে সম্মান দিতে বললাম যে ঠিক আছে ম্যাডাম যদি এটাই আপনার স্বচ্ছতার ধারণা হয় এটুকুতেই আমরা রাজি এই কথা বলার পর কি বলা হলো জানেন স্বাস্থ্য প্রতিমন্ত্রী চндিনা ভট্টাচার্য এই কথা জানাতে আমরা 10 মিনিট দেরি করেছিলাম উনি বললেন যে আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করে ফেলেছি আর আমরা নাকি ওয়েট করতে পারবো না আমরা 35 দিন বিচারীর অবস্থার অপেক্ষা করছি আমরা লাস্ট পাঁচ দিন বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে এখানে ওয়েট করছি আর ওনারা নাকি তিন ঘন্টা ওয়েট করতে পারবেন না তাহলে তাহলে সব ইচ্ছার অভাব তাহলে আলোচনা কে চায় না আমরা তো আলোচনা করতে গেছিলাম আমরা আবার বলেছি যে আলোচনাই করতে চাই এখন কি মনে হচ্ছে বলুন তো যে একটু আগে এই যে আমাদের সহকর্মী তার রেপ এবং মাদার কেসে এই যে সন্দীপ ঘোষ এবং তারা গ্রেপ্তার হয়েছে এই আমরা চাই আমরা প্রথম থেকে যে বলছি যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে আমাদের যে পাঁচ দফা দাবি যার জন্য আমরা রাজ্য খলরে দাব দিয়েছিলাম সেটা প্রত্যেকটা সেটা প্রত্যেকটা সত্যি আজকের এই গ্রেপ্তারি প্রমাণ করে দেয় এই সন্দীপ ঘোষ এই চাড়া চাড়া ওসি এদের সুতো কোথায় বাঁধা এই স্বাস্থ্যবরণ এই এই তুমি খয়েল তুলি চারা তাদেরকে পদত্যাগের দাবিতে ডি এম ডিএইচএফ হেলথ পদত্যাগের দাবি প্রত্যেকটাকে ন্যায্য আজকে প্রমাণ হয়ে গেল আবার করে এবং আমরা বলে দিতে চাই দিন ধরে আমরা বিচারের জন্য রাস্তায় আছি আরো পঁয়ত্রিশ দিন আমরা বিচারীন অবস্থা থেকে বিচার পাবার জন্য রাস্তায় থাকতে পারি কেননা আমাদের কথা একটাই জ্বালালিনা